আজকে আপনাদের সৌদি আরবের একটা মজার খবর দেব। দেখুন, প্রতিনিয়ত বাংলাদেশি সহ বিভিন্ন প্রবাসী ভাইদের নতুন নতুন খবর আসতেছে। এই আইন বা নীতি সৌদি আরব সরকার বাংলাদেশি প্রবাসীদের উপরে চাপিয়ে দিচ্ছে। আজকের খবরটা আপনারা যদি জানেন বা দেখেন ভিডিওটি, তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না যে আসলে সৌদি সরকার এতটা কঠোর কিভাবে হচ্ছে প্রত্যেকটা প্রবাসীদের ক্ষেত্রে। দেখুন, এই যে একটা নিউজ করছে, আপনি যদি ফেক ছুটি নেন আপনার কোম্পানি অথবা কপিলের কাছ থেকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে জরিমানা দিতে হবে। এখন এই ফেক ছুটিটা কি? দেখেন, অনেকে আছে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, কোম্পানি বা কপিলের কাছ থেকে অসুস্থতার কথা বলে ছুটি নিল একদিন বা দুই দিন। সেক্ষেত্রে আপনি আসলেও অসুস্থ ছিলেন না, কিন্তু আপনি ছুটি নিলেন কোম্পানি বা কপিলের কাছ থেকে। এরকম প্রমাণ যদি আপনার কোম্পানি পায় অথবা আপনার সৌদি আরবের যে মানব সম্পদ বিভাগ, যদি তারা এরকম প্রমাণ পায়, তাহলে অবশ্যই আপনাকে জরিমানা দিতে হবে এখন সৌদি আরবে। এটা আজকে, এটা আমি নিজে দেখেও অ্যাকচুয়ালি অবাক হয়ে গেলাম যে বাংলাদেশি প্রবাসী বা অন্যান্য দেশের প্রবাসীদের উপরে সৌদি আরবের যে বর্তমান নতুন নতুন যেসব আইন তৈরি করতেছে, এগুলো আসলে কোনোটা বিপক্ষে যাচ্ছে, কোনোটা পক্ষে আসতেছে। কিন্তু এত আইন চাপিয়ে দেওয়া একজন সাধারণ প্রবাসীর কাছে, এগুলো আসলে একটু বেশি বাড়াবাড়ি আমার মনে হচ্ছে। তারপরেও কিছু করার নেই ভাই, এটা নিজের দেশ না, এটা আমাদের প্রবাস। সুতরাং এদেশের নিয়ম, এদেশের আইন আমাদেরকে সবসময় মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। দেখুন, এখানে আরেকটা জিনিস উল্লেখ করেছে, কোনো কর্মচারী বা কপিলে মানে স্টাফের ক্ষেত্রে এটা যে জরিমানাটা এসছে, এটা সম্ভবত 1000 রিয়াল। কিন্তু এখানে আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই যে নিউজের, এই নিউজটা দেখছেন, এটা হচ্ছে ফেক ছুটি। এখন আসেন, এই ফেক ছুটি আমাদের বাংলাদেশি সহ বিভিন্ন প্রবাসী ভাইদের হয়তো নিজস্ব ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, যারা ডায়াগনস্টিক আছে, ছোট ছোট হসপিটাল আছে, যাদের আছে বা যারা এসব ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে এবং যারা হসপিটালে কাজ করতেছে, ইতিমধ্যেই হসপিটালের বিভিন্ন ভাইটাল পোস্টেও আছে বা এরকম কাজ করে, তাদের জন্য আরো সতর্কতা করে দিচ্ছি। দেখুন, আপনি যদি কারো ফেক ছুটির একটা সার্টিফিকেট দেন, যেমন আপনার কাছে একজন ব্যক্তি আসলো, সে অসুস্থ না, কিন্তু আপনি একটা সার্টিফিকেট দিলেন সে বিগত 5 দিন অসুস্থ ছিল, আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছে। আপনি এই ফেক সার্টিফিকেটটা দিলেন সে যাতে কোম্পানিকে দিতে পারে এবং কোম্পানির কাছ থেকে কিছু আর্থিক সুবিধা বা অন্যান্য সুবিধা যাতে পাইতে পারে। এরকম যদি প্রমাণ পাই, তাহলে সেক্ষেত্রে 1 লক্ষ রিয়াল জরিমানা করা হবে। আপনারা চিন্তা করে দেখছেন, সেই প্রতিষ্ঠানকেও জরিমানা করা হবে এবং যে এই সার্টিফিকেট বা এই সার্টিফিকেট চক্রের সাথে জড়িত যারা থাকবে তাদেরকেও জরিমানা করা হবে। সুতরাং সৌদি আরবে এখন প্রত্যেকটা পদক্ষেপ আপনাদেরকে হিসাব নিকাশ করে ফেলতে হবে। আপনাদের কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে দেখুন, আমি কোনো এজেন্ট না, কোনো দালাল না, আমি একজন সাধারণ মানুষ। আমি সৌদি আরবে দীর্ঘ দীর্ঘ 5 বছর যাবত আছি, আমার এখানের বাস্তব কিছু অভিজ্ঞতা আছে, আর আমি এই বিভিন্ন নিউজ মিডিয়া এই চ্যানেলের সাথে জড়িত আছি। তা আমি চিন্তা করলাম যে আমি নিজেই যদি কিছু ভিডিও বানাই তাহলে হয়তো আমার প্রবাসী ভাইয়েরা একটু উপকারে আসবে। অনেক প্রবাসী ভাই 12 থেকে 14 ঘন্টা কি হচ্ছে 15 ঘন্টা ডিউটি করে, সময় থাকে না যে কখন নিউজ দেখবে বা এরকম নিউজের লিঙ্কও তাদের জানা নেই। তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ নতুন নতুন খবর পাবেন ও নতুন নতুন আপডেট পাবেন সৌদি আরবের। ঠিক আছে, আমি শুধু আপনাদেরকে ফ্রিতে পরামর্শ দেব, নতুন নতুন খবর দেব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।